ওম শান্তি। আমরা আজকের মিষ্টি মুরলি তারিখ 10ই জানুয়ারি 2026 শুক্রবার নিয়ে একসাথে মন্থনে বসেছি। প্রজাপিতা ব্রহ্মার মাধ্যমে দেওয়া পরমাত্মার এই দৈববাণী তো মুরলি।
হ্যাঁ, চলুন বাবার মুরলি থেকে পাঁচটি জ্ঞান, পাঁচটি যোগ, পাঁচটি ধারণা ও পাঁচটি সেবার পয়েন্ট নিয়ে শান্তভাবে বিচার সাগর মন্থন করি।
মুরলির শুরুতে বাবা যেই গানের ইশারা দিয়েছেন সেটি হল ধৈর্য ধর রে মন।
তাহলে চলুন জ্ঞানের প্রথম বিন্দু দিয়েই শুরু করা যাক। হ্যাঁ, বাবা বলছেন আমাদের এই যাত্রা সম্পূর্ণ গুপ্ত। মানে আমরা যখন তীর্থযাত্রার কথা ভাবি তখন তো চোখের সামনে পাহাড়, নদী বা মন্দিরের ছবি ভাসে।
একদম। কিন্তু আত্মারই গুপ্তযাত্রার স্বরূপটা ঠিক কি? খুব সুন্দর প্রশ্ন। দেখুন, এই যাত্রাটা কোনো শারীরিক ভ্রমণ নয়। আচ্ছা, এটা হলো চেতনার যাত্রা। আমরা আত্মারা নিজেদের আসল বাড়ি শান্তিধাম বা মুক্তিধামে ফিরে যাওয়ার জন্য এক বাবাকে স্মরণ করছি।
আর বাইরের জগতের কেউ এটা জানতে পারে না।
একদমই না, তাই তো এটা গুপ্ত। আর এই যাত্রার পথপ্রদর্শক বা পাণ্ডা হলেন স্বয়ং পরমাত্মা।
হুম।
তাই তিনি আমাদের নাম দিয়েছেন পাণ্ডব সেনা, যারা ঈশ্বরে দেখানো পথে নিজেদের ঘরে ফিরে চলেছে।
ঠিক।
আর এই যাত্রার যিনি পথপ্রদর্শক সেই বাবাই নাকি বিচিত্র, অর্থাৎ তার কোনো চিত্র বা শরীর নেই।
হ্যাঁ।
কিন্তু মুরলিতেই আবার বলা হচ্ছে তিনি ব্রহ্মার শরীরে আধার নেন। তাহলে এই বিচিত্র আর চিত্রের আধার, এই দুটো ধারণার মধ্যে, এই দুটোর মধ্যে সূক্ষ্ম পার্থক্যটা কি?
হ্যাঁ,
একজন সাধারণ মানুষ এটা কিভাবে বুঝবে?
এটা বোঝা খুব জরুরি। দেখুন, চিত্র মানে হল নিজের শরীর, যা কর্মের বন্ধনে বাঁধা। আচ্ছা, জগতের প্রতিটি আত্মারই নিজের চিত্র বা শরীর আছে, কিন্তু পরমাত্মা তো জন্মমৃত্যুর চক্রে আসেন না।
হুম।
তাই তার নিজের কোনো শরীর নেই। ঠিক এই জন্যেই তিনি বিচিত্র। কিন্তু জ্ঞান দেবার জন্য তার তো একটা মাধ্যমের প্রয়োজন হয় হয়তো। তাই তিনি প্রজাপিতা ব্রহ্মার সাধারণ বৃদ্ধ শরীরের আধার বা আশ্রয় নেন। মানে অনেকটা যেমন আমরা কথা বলার জন্য মাইক্রোফোন ব্যবহার করি। একদম ঠিক উদাহরণ। মাইক্রোফোনটা আমাদের নয়, শুধু ব্যবহারের জন্য একটা যন্ত্র। ব্রহ্মার শরীরটিও বাবার জন্য ঠিক তেমনি একটা মাধ্যম। অর্থাৎ তিনি শরীর ব্যবহার করেন, কিন্তু শরীরের অধীন নন। আচ্ছা, জ্ঞানের তৃতীয় বিন্দুতে বাবা আমাদের ৮৪ জন্মের চক্রের কথা মনে করাচ্ছেন, কিন্তু শুধু সংখ্যাটা মনে করানোই তো নয়, তিনি প্রশ্ন করছেন পূর্বে কতবার মিলিত হয়েছ। এই প্রশ্নের মধ্যে কি কোনো গভীর তাৎপর্য লুকিয়ে আছে? এটা বোঝা খুব জরুরি। দেখুন, চিত্র মানে হল নিজের শরীর, যা কর্মের বন্ধনে বাঁধা। আচ্ছা, জগতের প্রতিটি আত্মারই নিজের চিত্র বা শরীর আছে, কিন্তু পরমাত্মা তো জন্মমৃত্যুর চক্রে আসেন না। তাই তার নিজের কোনো শরীর নেই। ঠিক এই জন্যেই তিনি বিচিত্র। কিন্তু জ্ঞান দেবার জন্য তার তো একটা মাধ্যমের প্রয়োজন হয় হয়তো। তাই তিনি প্রজাপিতা ব্রহ্মার সাধারণ বৃদ্ধ শরীরের আধার বা আশ্রয় নেন। মানে অনেকটা যেমন আমরা কথা বলার জন্য মাইক্রোফোন ব্যবহার করি। একদম ঠিক উদাহরণ। মাইক্রোফোনটা আমাদের নয়, শুধু ব্যবহারের জন্য একটা যন্ত্র। ব্রহ্মার শরীরটিও বাবার জন্য ঠিক তেমনি একটা মাধ্যম। অর্থাৎ তিনি শরীর ব্যবহার করেন, কিন্তু শরীরের অধীন নন। আচ্ছা, জ্ঞানের তৃতীয় বিন্দুতে বাবা আমাদের ৮৪ জন্মের চক্রের কথা মনে করাচ্ছেন, কিন্তু শুধু সংখ্যাটা মনে করানোই তো নয়। তিনি প্রশ্ন করছেন, পূর্বে কতবার মিলিত হয়েছ? এই প্রশ্নের মধ্যে কি কোনো গভীর তাৎপর্য লুকিয়ে আছে?
নিশ্চয়ই আছে। ৮৪ জন্মের চক্র, এটা তো একটা তথ্য, কিন্তু কতবার মিলিত হয়েছ, এটা একটা অনুভূতি, একটা সম্পর্কের স্মৃতি। আচ্ছা, বাবায়ের মাধ্যমে বোঝাতে চাইছেন যে এই ঘটনা কিন্তু নতুন নয়। এই বিশ্ব নাটক বা ড্রামাটা অনাদি চক্রাকারে ঘুরতে থাকে, মানে প্রতিকল্পে। হ্যাঁ, প্রতিকল্পে, অর্থাৎ প্রতি ৫,০০০ বছর পর ঠিক এই সঙ্গম যুগে বাবা আসেন, আর আমরা আত্মারা তার সঙ্গে মিলিত হয়ে এই জ্ঞান নিই। এই স্মৃতিটা আমাদের সাহস যোগায়, তাই না?
একদম, যে আমরা আগেও এটা করেছি, আমরা সফল হয়েছি, তাই এবারও সফল হব। এটা আমাদের যাত্রাকে অনেক সহজ করে দেয়। এই পরিচয় যখন এত প্রাচীন, তখন আমাদের বর্তমান আধ্যাত্মিক পরিচয়টা কি? চতুর্থ পয়েন্টে বাবা বলছেন, আমরা প্রজাপিতা ব্রহ্মার সন্তান এবং কুমারী, আর শিব বাবা হলেন আমাদের পিতামহ বা দাদা। এই আধ্যাত্মিক ফ্যামিলি ট্রিটা আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে? এটি আমাদের জাগতিক পরিচয় থেকে মুক্ত করে দেয়। কিভাবে? দেখুন, আমরা যখন নিজেকে কোনো দেহ বা জাগতিক সম্পর্কে নিরিখে দেখি, তখন আমাদের মধ্যে অহংকার, ভেদাভেদ, হীনমন্যতা এগুলো আসতে পারে, আসতেই পারে। কিন্তু যখন আমরা নিজেদের প্রজাপিতা ব্রহ্মার সন্তান এবং পরমাত্মা শিবের নাতি নাতি হিসেবে দেখি, তখন আমরা সবাই এক পরিবারের সদস্য হয়ে যাই, আর আমাদের উত্তরাধিকার সরাসরি পরমপিতার কাছ থেকে আসে। ঠিক তাই এই স্মৃতি একতা, সাম্য এবং আত্মসম্মানবোধ জাগিয়ে তোলে। আমরা তখন আর সাধারণ মানুষ থাকি না, এক স্বর্গীয় পরিবারের সদস্য হয়ে উঠি। জ্ঞানের শেষ পয়েন্টটি বেশ শক্তিশালী, অনেকের কাছে হয়তো একটু বিতর্কিত মনে হতে পারে। আচ্ছা, বাবা বলছেন এই পতিত দুনিয়ার বিনাশ অবশ্যম্ভাবী এবং এতে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটা খুশির সংবাদ। এখন বিনাশকে খুশির সংবাদ বলা হচ্ছে, এটা শোনার বোঝা এক জিনিস, কিন্তু বাস্তবে অনুভব করা তো সম্পূর্ণ অন্য। ঠিক এই ভয়কে পার করে খুশি অনুভব করার ব্যবহারিক উপায় কি হতে পারে? দেখুন, এখানে বিনাশ শব্দটিকে শুধু ধ্বংসের অর্থে দেখলে চলবে না, তাহলে এটিকে রূপান্তরের অর্থে দেখতে হবে। যেমন ধরুন, একটা পুরনো জরাজীর্ণ বাড়ি ভেঙে যখন একটা নতুন সুন্দর রাজপ্রাসাদ তৈরি হয়, তখন বাড়ির মালিককে দুঃখ পায় না, বরং আনন্দিত হয়। একদম। বাবা বোঝান এই কলিযুগের দুঃখময় পতিত দুনিয়াটা হল সেই পুরনো বাড়ির মতো। বাবা এসে আমাদের জন্য নতুন স্বর্গীয় দুনিয়া স্থাপন করছেন। তাই এই পুরনো দুনিয়ার পরিবর্তনটা আমাদের জন্য খুশির সংবাদ। ঠিক, আর এই খুশি অনুভব করার উপায় হল নতুন দুনিয়ার স্মৃতিতে থাকা, নিজেকে সেই নতুন দুনিয়ার যোগ্য করে তোলার পুরুষার্থে ব্যস্ত থাকা। লক্ষ্য স্পষ্ট থাকলে পথের পরিবর্তনকে ভয় লাগে না। একদম ঠিক।
জ্ঞানের এই পাঁচটি বিন্দু আমাদের পরিচয়, যাত্রা আর লক্ষ্যের একটা স্পষ্ট ছবি তুলে ধরে। কিন্তু শুধু জানাই তো যথেষ্ট নয়। না, একদমই নয়। লক্ষ্যে পৌঁছানোর পথটাই হল যোগ। চলুন এবার সেই পথের দিশাগুলো দেখি। যোগের প্রথম পয়েন্টেই বাবা শাস্ত্রের সার মানা ভাবের কথা বলছেন। এই শব্দটার আক্ষরিক অর্থ তোমার মন আমার মধ্যে নিবিষ্ট করো। কিন্তু বাবা এটাকে আরও সহজ করে আমাদের দৈনন্দিন জীবনের জন্য কিভাবে প্রাসঙ্গিক করে তুলছেন। বাবা আসলে শাস্ত্রের জটিলতাকে সরিয়ে তার সারস্বত্বকে তুলে ধরেছেন। আচ্ছা, মন মানা ভাব মানে কোনো কঠিন হঠযোগ বা আচার অনুষ্ঠান নয়। এর সরল অর্থ হল, হে আত্মা, তুমি আমাকে তোমার পিতা পরমাত্মাকে ভালোবাসার সঙ্গে স্মরণ করো। যেমন একজন প্রেমিকা তার প্রেমাস্পদকে স্বাভাবিকভাবেই স্মরণ করে, ঠিক তাই এই স্মরণ হল এক আত্মিক ভালোবাসার সম্পর্ক। কাজ করতে করতে, চলতে ফিরতে বুদ্ধিকে জাগতিক বিষয় থেকে সরিয়ে এক বাবার দিকে যুক্ত করা। আর এই সহজ স্মরণ বা যোগই আমাদের আত্মাকে পবিত্র করে এবং শক্তি যোগায়। আর এই স্মরণের চূড়ান্ত ফল কি? দ্বিতীয় পয়েন্টে বলা হচ্ছে, স্মরণে থাকতে থাকতে আমরা মানুষ থেকে ফরিস্তা হয়ে যাব। হ্যাঁ, ফরিস্তার নাকি অস্থিমাংসে স্থূল শরীর থাকে না। এই রূপান্তরকে আমরা কিভাবে বুঝব? এটা কি কোনো আক্ষরিক পরিবর্তন?
না, এটি একটি চেতনার রূপান্তর, শারীরিক নয়। আচ্ছা, এখানে অস্থি বা হাড় হল দেহ অভিমানের প্রতীক। আমাদের সবচেয়ে গভীর অভিমান তো এটাই যে আমি এই শরীর। ঠিক। বাবা বলছেন যোগের মাধ্যমে যখন আমাদের সমস্ত দেহ অভিমান, পুরনো সংস্কার এবং জাগতিক আসক্তি আত্মিক সেবায় স্বাহা বা ভস্ম হয়ে যাবে, তখন আমরা এই স্থূল শরীর ধারণ করেও এক হালকা সূক্ষ্ম অব্যক্ত অবস্থায় স্থির থাকতে পারব। একদম। আর সেই অবস্থাই হল ফারিস্তা অবস্থা। ফেরেশতারা যেমন পৃথিবীতে থেকেও পৃথিবীর আকর্ষণের ঊর্ধ্বে থাকে, আমাদেরও তেমনই হতে হবে। যোগের মাধ্যমে নাকি সাক্ষাৎকারও। তৃতীয় পয়েন্ট অনুযায়ী বিনাশ এবং স্থাপনা দুইয়েরই সাক্ষাৎকার হবে। হ্যাঁ, এই সাক্ষাৎকারগুলো কি ভবিষ্যতের এক ঝলক, নাকি এগুলোর কোনো গভীর মনস্তাত্ত্বিক তাৎপর্য আছে? দুটোই সত্যি। অনেকের যোগের গভীরে গিয়ে ভবিষ্যতের দৃশ্যপট প্রত্যক্ষ করার অভিজ্ঞতা হয়। আচ্ছা, কিন্তু তার চেয়েও বড় কথা হলো এই সাক্ষাৎকার আমাদের পুরুষার্থে গতি আনে। যখন আমরা বিনাশের দৃশ্য দেখি তখন আমাদের মধ্যে বৈরাগ্য জাগে, আর যখন স্বর্গের স্থাপনার দৃশ্য দেখি তখন উৎসাহ আর আশা জাগে। ঠিক এই দুটো অনুভূতি আমাদের পুরনো দুনিয়া থেকে বুদ্ধি সরিয়ে নতুন দুনিয়ার জন্য তৈরি হতে সাহায্য করে। এটা আমাদের যাত্রার জন্য একটা আধ্যাত্মিক জ্বালানির মতো কাজ করে। চতুর্থ পয়েন্টে বাবা স্পষ্ট করছেন যে তিনি আমাদের রাজযোগ শেখাচ্ছেন। অন্যান্য যোগের পদ্ধতির সঙ্গে রাজযোগের মূল পার্থক্যটা কোথায়? কেন একে রাজকীয় বলা হয়? অন্যান্য অনেক যোগের লক্ষ্য হল মুক্তি বা মোক্ষ, কিন্তু রাজযোগের লক্ষ্য হল মুক্তি এবং জীবন মুক্তি দুটোই। অর্থাৎ শুধু দুঃখ থেকে মুক্তি পাওয়াই নয়, ২১ জন্মের জন্য স্বর্গের রাজত্ব বা বাদশাহী প্রাপ্ত করা। আচ্ছা, এই জন্যই রাজযোগ। হ্যাঁ, আর একে রাজযোগ বলা হয় কারণ প্রথমত এটা শেখাচ্ছেন স্বয়ং রাজাধিরাজ পরম পিতা পরমাত্মা।
দ্বিতীয়ত, এর মাধ্যমে আমরা প্রথমে নিজের ইন্দ্রিয়ের উপর রাজত্ব করতে শিখি, মানে স্বরাজ্যের অধিকারী হই। আর এই স্বরাজ্যের অধিকারী হওয়ার ফলেই আমরা ভবিষ্যতে বিশ্বের রাজত্বের অধিকারী হই। একদম, এটি ক্ষমতায়নের যোগ। যোগের পঞ্চম এবং শেষ পয়েন্ট হল পবিত্রতা। বাবা বলছেন বিকারে যেও না, এবং বিকারের উপর বিজয় পেলেই মুক্তি মিলবে। হ্যাঁ, এই পবিত্রতা আর মুক্তির মধ্যে যোগসূত্রটি ঠিক কি? দেখুন, এই দর্শনে বিকার মানে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারকে আত্মার উপরের ময়লা বা বলা ভালো মরিচার মতো দেখা হয়। আচ্ছা, মরিচা, এই মরিচাই আত্মাকে ভারী করে তোলে এবং তাকে দুঃখের চক্রে বেঁধে রাখে। যোগ বা স্মরণ হল সেই আগুন যাই মরিচাকে পুড়িয়ে ফেলে। আর আত্মা যখন সম্পূর্ণ নির্বিকারী বা পবিত্র হয়ে যায়, তখন সে হালকা হয়ে যায়, সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সেই অবস্থাটাই হল মুক্তি। তাই পবিত্রতাই হল মুক্তির চাবিকাঠি। স্বর্গে তো কোনো বিকার থাকে না, তাই সেখানে যেতে হলে আমাদের এখানেই যোগের দ্বারা সম্পূর্ণ পবিত্র হতে হবে। ঠিক তাই। তাহলে আমরা জ্ঞান পেলাম, যোগের পদ্ধতিও জানলাম, কিন্তু জ্ঞান আর যোগকে জীবনে ধারণ না করতে পারলে তা তো অসম্পূর্ণ থেকে যায়। একদম। এখানেই আসে ধারণার প্রসঙ্গ, মানে জীবনে কোন গুণগুলিকে আত্মস্থ করতে হবে। আর প্রথম গুণটি হল ধৈর্য, যা আজকের মুরলির শুরুতেই গানের মাধ্যমে বাবা ইশারা দিয়েছেন। হ্যাঁ, এই যাত্রায় ধৈর্য এত গুরুত্বপূর্ণ কেন? কারণ আধ্যাত্মিক রূপান্তর কোনো মানে তাৎক্ষণিক ঘটনা নয়, এটা একটা ধীর ধারাবাহিক প্রক্রিয়া। আমরা জন্ম জন্মান্তরের পুরনো অভ্যাস আর সংস্কার বদলাতে চলেছি, যা একদিনে বা এক মাসে সম্ভব নয়। পুরুষ করতে গিয়ে অনেক সময় আমরা পড়ে যাই, আবার উঠি, আর এই সময় অধৈর্য হয়ে পড়লে আমরা হতাশ হয়ে যাত্রা ছেড়ে দিতে পারি। একদম। ধৈর্য হল বিশ্বাস, এই বিশ্বাস যে যখন স্বয়ং ভগবান আমাদের পথপ্রদর্শক, তখন সাফল্য নিশ্চিত, শুধু সময় লাগতে পারে। ধারণার দ্বিতীয় পয়েন্টটি বেশ কঠিন। অন্তিম বিনাশের দৃশ্য দেখার জন্য মহাবীরের মতো নির্ভয় এবং অটল স্থিতি বানাতে হবে। এই নির্ভয়তার উৎস কি? এটা কি শুধু মানসিক শক্তি, নাকি এর পিছনে অন্য কিছু আছে?